আগামী ৩রা মে শনিবার সর্বভারতীয় কংগ্রেসের সদস্য তথা প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর ডাকে বহরমপুর টেক্সটাইল মোড়ে জনসভা সফল করতে প্রস্তুতি সভা করল ভরতপুর ১ নম্বর ব্লক কংগ্রেসের নেতৃত্বরা। বৃহস্পতিবার সকাল ১০টা নাগাদ ভরতপুরের দলীয় কার্যালয়ে এলাকার ব্লক ও অঞ্চল স্তরের নেতৃত্বদের নিয়ে এই প্রস্তুতি সভা করা হয়। সভার শুরুতেই কাশ্মীরের পহেলগাঁও এলাকায় জঙ্গি হামলায় নিহত পর্যটকদের আত্মার শান্তি কামনা ও তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে সভার কাজ শুরু হয়। ভরতপুর ১ নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি তথা প্রাক্তন বিধায়ক কমলেশ চ্যাটার্জি বহরমপুরে সভা সফল করার উদ্দেশ্যে সভায় উপস্থিত সর্বস্তরের দলীয় নেতৃত্ব ও কর্মীদের একাধিক নির্দেশ ও পরামর্শ দেন। ওয়াকফ বিলের বিরোধিতা করে কমলেশবাবু জানান, আমাদের দাবি ওয়াকফ বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এসইসি ২৬,০০০ চাকরি থেকে বাতিল হওয়া শিক্ষকদের মধ্যে যোগ্য শিক্ষকদের পুনর্নিয়োগ করতে হবে এবং রাজ্য তথা মুর্শিদাবাদ জেলায় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দলের ব্লক সভাপতি তথা প্রাক্তন বিধায়ক কমলেশ চ্যাটার্জি কি বললেন শোনাবো বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আমাদের প্রথমে আপনাদের মাধ্যমে জানাই যে ভারতবর্ষের জম্মু কাশ্মীরের পেহেলগাঁয়ে যে ২৬ জন পর্যটককে আততায়ীরা হত্যা করেছে, তাদের আত্মার শান্তি কামনা করছি আপনাদের মাধ্যমে এবং তাদের পরিবারের প্রতিও আমাদের সমবেদনা প্রকাশ করছি। আজকে আমাদের যে মিটিংয়ের কারণ আপনারা সকলেই জানেন যে পশ্চিমবাংলা সহ গোটা ভারতবর্ষের মানুষ ওয়াকফের সম্পত্তি নিয়ে একটা মোদী সরকারের যে বিল পাশ করা হয়েছে, সেটা একটা অনৈতিকভাবে অমুসলিমদিকে সেই ওয়াকফ সম্পত্তিতে নিয়ে আসা হচ্ছে। এরই প্রতিবাদ করেছে আমাদের রাহুল গান্ধী, তিনি সুপ্রিম কোর্টে আমাদের লয়ার দিয়েছেন। আমাদের নেতা, সর্বভারতীয় কংগ্রেসের নেতা মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়, তিনি সর্বতোভাবে এই বিলের বিরোধিতা করে রাস্তায় গিয়েছেন এবং সমস্ত মানুষই রাস্তায় নামছেন। আপনারা সকলেই জানেন শামশেরগঞ্জের একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাতে আপনার মানুষ অত্যন্ত বিচলিত হয়ে আছে। আজকে সাম্প্রদায়িক সম্প্রীতি মুর্শিদাবাদের বুকে বিঘ্নিত হচ্ছে, তার জন্য মোদী এবং দিদির এই দুই সরকার কিন্তু তারা অবশ্যই তারা দায়ী। এরই প্রতিবাদে এবং যে 26,000 শিক্ষক এসএসসি পাস করে স্কুলে আজকে টিচার পাওয়া যাচ্ছে না, যে 26,000 শিক্ষকের চাকরি চলে গেল, সেই স্কুলগুলো কী হবে, সেই 26,000 শিক্ষকের তাদের জীবনের কী হবে, তাদের পরিবারের কী হবে, সেই কথা মাথায় রেখে এবং মুর্শিদাবাদ জেলায় কোনো মতেই এই কংগ্রেস পার্টি এবং কংগ্রেসের নেতৃত্ব অধীর রঞ্জন চৌধুরী সহ আমরা যারা গোটা মুর্শিদাবাদ জেলার জনগণ যারা আছি, সেই সমস্ত জনগণ কখনোই মুর্শিদাবাদ জেলাকে অশান্ত হতে দেবে না। এই সব কারণের জন্য আমাদের প্রিয় নেতা সর্বভারতীয় কংগ্রেসের সদস্য মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয় আগামী 3 তারিখ, আগামী ৩রা মে শনিবার বহরমপুর টেক্সটাইলের মোড়ে একটা জনসভার ডাক দিয়েছেন। সেই জনসভার উদ্দেশ্য বললাম, ওয়াকফ বিলের বিরোধিতা, ওয়াকফ বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং মুর্শিদাবাদ জেলা সহ গোটা পশ্চিমবাংলায় যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে, সেটা বজায় থাকে, তার জন্য অধীর চৌধুরীর নির্দেশে আগামী 3 তারিখ বহরমপুরে টেক্সটাইল মোড়ে ভারতীয় জাতীয় কংগ্রেসের একটি ঐতিহাসিক জনসভার ডাক দেওয়া হয়েছে। তাই আজ আমরা ভরতপুর ১ নম্বর ব্লক কংগ্রেসের এই কার্যালয়ে বসে আমরা মিটিং করলাম। আমাদের সর্বস্তরের অঞ্চল সভাপতির নেতৃত্ব, সর্বস্তরের মেম্বার থেকে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, জেলা পরিষদ, অঞ্চল সভাপতি, যুব, ছাত্র, মহিলা এবং সর্বস্তরের কংগ্রেসের কর্মী যারা ছিলেন সবাইকে নিয়ে আমরা মিটিং করে আমরা মানুষের কাছে আমরা আবেদন করছি যে আগামী 3 তারিখ অধীর চৌধুরীর নেতৃত্বে যে জাতীয় কংগ্রেসের বহরমপুর টেক্সটাইল মোড়ে যে জনসভা, সেই জনসভায় আপনারা দলে দলে যোগদান করবেন। তার জন্য আমরা আজকে ব্লক কংগ্রেসের এই মিটিং আমরা করলাম। না, ঠিক অবৈধ নিয়োগ কোর্ট বলেছে, কিন্তু সবাই তো অবৈধ নয়। যারা বৈধ আছে, যাদের বৈধ আছে তাদের তো কোনো দোষ নেই। গোল্ড মেডেল পেয়েছে এমন ছাত্র চাকরি চলে গেছে, পিএইচডি পাস করা ছেলের চাকরি চলে গেছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয়েছে এইরকম ছাত্ররা চলে গেছে, তারা কি দোষ করলো? সেই সবাই একজনের পাপ যদি সবাই রাজ্য সরকার সবারই কাঁধে চাপিয়ে দেয়, সবাই তো দোষী নয়। সবাই কি দোষী? কখনোই সবাই দোষী হতে পারে না। একজনের দোষ সবার উপরে দেওয়া এটা ঠিক নয়। তাই আমাদের দাবি হচ্ছে যে যারা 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 বৈধ, যারা একদম সঠিকভাবে আছে, যাদের চাকরিতে কোনো গণ্ডগোল নাই, যারা অক্লান্ত পরিশ্রম করে পড়াশোনা করে চাকরি পেয়েছে, যাদের কোনো পয়সা কড়ি লাগেনি, তাদের চাকরি তো অন্তত আগে আসুক। এটাই আমাদের।
কোর্ট তো সময় দিয়েছিল যে যোগ্য আর অযোগ্য বেছে রাজ্য সরকারকে আপিল করা।
রাজ্য সরকার দেখছে গোটা শিক্ষা দপ্তরটা জেলে গেছে। এখন যদি অযোগ্যদের লিস্ট বার করতে হয় তাহলে গ্রাম পঞ্চায়েত একদম রাজ্য থেকে শুরু করে একদম গ্রাম পর্যন্ত তৃণমূলের নেতারা সব জেলে থাকবে। তাই রাজ্য সরকার এটাতে হাত দিতে ভয়ে পারছে না। সেদিনও বলেছিল এসএসসিতে যারা ঘেরাও করলো, এসএসসি অফিস যারা ঘেরাও করলো, ব্রাত্য বসুকে, শিক্ষামন্ত্রীকে যারা ঘেরাও করলো, যে সেদিন ব্রাত্য বসু বলেছিল কারা কারা অযোগ্য তাদের লিস্ট জানিয়ে দেওয়া হবে, কিন্তু শিক্ষামন্ত্রী ভয়ে সেই লিস্ট বার করতে পারে নাই।
এই দায় কার বলে মনে করছে?
এ দায় সবই রাজ্য সরকারের দায়, যার রাজ্য তারই দায়।
রাজ্য সরকারের কাজই তো হচ্ছে সিপিএমের ঘাড়ে, কংগ্রেসের ঘাড়ে, অধীর চৌধুরীর ঘাড়ে দোষ চাপিয়ে ছেড়ে দেওয়া। কিন্তু রাজ্য সরকার নিজের কাঁধে যে কতটা দোষ আছে একবার তাকিয়ে দেখুক, মাননীয় মুখ্যমন্ত্রী তাকিয়ে দেখুক যে আজকে তার দেশের ছেলেরা লেখাপড়া করে চাকরি থেকে চাকরি চলে যাচ্ছে, আজ লেখাপড়া নাই। আজকে লেখাপড়া করতে মানুষ ভয় পাচ্ছে। একটা মানুষ রিক্সা চালায়, একটা মানুষ টোটো চালায়, সে বলছে আমার ছেলেকে আমি এমএসসি পড়াবো, আমি বিএসসিতে অনার্স করাবো, আমি ফার্স্ট ক্লাস পাবো, তাহলে চাকরি কোথায়? আজকে চাকরির এই যদি পরিস্থিতি তৈরি করে দেয়, তাহলে সাধারণ মানুষরা কী করে সমাজকে শিক্ষিত হবে? শিক্ষিত সমাজ আজকে নষ্ট হয়ে যাবে। সমাজ যদি শিক্ষিত না হয়, দেশ কিন্তু একদম অন্ধকার, অন্ধকারে চলে যাবে। এটাই হচ্ছে আমাদের বর্তমান পশ্চিমবঙ্গে মানুষের অন্তত বোঝা উচিত। এবং মুখ্যমন্ত্রীকে আমরা বলবো যে আপনি মুখ্যমন্ত্রী আছেন, আপনি বোঝার চেষ্টা করুন এই দেশের শিক্ষিত জনগণকে, শিক্ষিত মানুষকে কিভাবে বাঁচানো যায়, সমাজকে বাঁচানো যায়, এ দায়িত্ব মুখ্যমন্ত্রীকেই নিতে হবে।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488।
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।